একটা বিকেলে একটা এবেলা রাখলাম, যতটুকু লাগবে ততটুকুই মা খায়। আমার বাবা চলে যাওয়ার পর আমার মাও তাই করেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বাসি জামা কাপড় ছেড়ে একটু চা খেয়ে নিয়েছি আমরা। তারপরে গতকাল রাতে একটু রুটি করেছিলাম যে মায়ের জন্য, তখন একটু বেশি রুটি বানিয়ে রেখেছিলাম আজ সকালে আমি আমার বর টিফিন খাবো বলে। তো আমার বর আবার গত
ফ্রিজ থেকে নামালাম এই যে এই প্যাকেটটা, মটরশুঁটির প্যাকেটটা এনেছিলাম। গরমে তো পাওয়া যায় না, শীতকালেই পাওয়া যায়। তাই এগুলো একটা ফ্রায়েড রাইস করেছিলাম, তখন প্যাকেটটা এনেছিল। তো এখান থেকে দু একবার নিয়ে রান্না করেছি, এখন অনেকগুলো আছে। আজকে বাঁধাকপিটা রান্না করব, তো বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো। দেখো এরকম হয়ে থাকে, এরগুলো জলে ভিজিয়ে রাখলে নরম হয়ে যাবে। বের করে নেই।
গতকাল রাতে বর কাছ থেকে ফেরার পথে কলা নিয়ে এসেছিলো, কলা দিয়ে রুটি খেয়ে নিলাম।
হ্যালো বন্ধুরা, good morning. Bengali vlogger Jolly আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ হলো সানডে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো সকালে ঘুম থেকে উঠে তো বাসি জামা কাপড় ছেড়েছি, ছেড়ে চাটা বানালাম, চা খেলাম, চা বিস্কিট খেলাম আমরা। তারপরে আমি আমার ঘরে একটু টিফিন খেলাম। কাল গতকাল রাতে কাছ থেকে ফেরার পথে কলা নিয়ে এসছে, তো আমি রুটি করে রেখেছিলাম। মায়ের যে রুটি করেছি তার সাথে আমি চারটে তিন চারটে রুটি করেছিলাম। তো আজকে বর আর আমি টিফিনে খেয়ে নিলাম রুটি। তো এখন রান্না করছি, কুমড়ো ভাজা করছি নিরামিষ, আর বাঁধাকপির তরকারি মায়ের জন্য, আর আমাদের জন্য চিকেন আনলো, চিকেন রান্না করব, ব্যাস হয়ে যাবে। তো কুমড়ো ভাজাটা বসিয়েছি, একটু উল্টে পাল্টে দেই। তাহলে সাথে থাকো, পাশে থাকো, ভিডিওতে দেখতে থাকো।
মা যে দুধ খায় সে দুধটাও জাল হয়ে গিয়েছে, ভাত হয়ে গিয়েছে। এখন কুমড়ো ভাজা করছি, তো বাঁধাকপির তরকারি করব, নিরামিষ এই রান্না করব, হয়ে যাবে। বাঁধাকপিটা প্রেশারে সেদ্ধ করে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই মটরশুঁটিগুলো ভিজিয়ে রেখেছি, নরম হয়ে যায় একদম। ছোট বাঁধাকপি তো তো একটুখানি হয়ে যাবে নরম হয়ে, তাই আলু একটাই দিলাম আমি। আর এখানে টমেটো আর কাঁচা লঙ্কা। আর এই জায়গাটা প্রতিদিন সকালবেলা আমি মুছি প্রতিদিন, তাই এই জায়গাটা আমি সব কিছু রাখতে পারি। এখানে আলুটা ভেজে নিচ্ছি আমি, কুমড়োটা ভাজা হয়ে গেছে, একটু কালো হয়ে গেছে। আর এখানে আদা টমেটোটা কুচিয়ে নেব এখন। কপিটা দিয়ে দিয়েছি, একটু সেদ্ধ করে নেই। সব দিয়ে দিয়েছি এখানে, লবণ, লঙ্কা, চিনি, কাঁচা লঙ্কা, তারপরে হলুদ, জিরার গুঁড়ো সব দিয়ে সামান্য জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তাড়াতাড়ি করবো, কেননা মায়ের নিরামিষ রান্না করে আমি চান করতে যাব। চান করে এসে নিরামিষ রান্না করে টেবিলে খাবারটা দিয়ে মায়ের নিরামিষ রান্নাটা করে মায়ের খাবার টেবিলে মায়ের খাবারগুলো রেখে আসবো। তারপরে আমাদের মাংসটা ধোবো, ধুয়ে রেডি করে রেখে আমি চান করে আসবো। মাথায় একটু শ্যাম্পু করবো, নাহলে না সেই তিনটে বেজে যাবে। চানটা করে এসে মাংসটা রান্না করব, ব্যাস তারপরে খাবো। খেয়ে মা ঠাকুর পুজো দিয়ে নেমে পড়েছি যখন, তাহলে মাকে খেতে দিয়েই আমি মাংসটা ধোবো। যতই বলি চান সেরে এসে রান্না করব, হয় না। একদম ঘুম থেকে উঠে যদি চান সেরে আসতে পারি ছুটির দিনে তাহলেই হবে, না হলে সেই বেলা। তো মাকে খেতে দিয়ে তারপরে আমি মাংস ধুলাম, মাংস ধুয়ে এখানে দেখো মাংস প্রেশারে একটু বসিয়ে দিয়েছি, সেদ্ধ হোক। আর এখানে মশলা কষাচ্ছি, তাড়াতাড়ির সময় তো এইভাবেই আমি রান্না করি। তো এই মশলা কষানো হয়ে গেলে তারপরে আমি প্রেশার থেকে কড়াতে মাংসগুলো ঢেলে দেব। তো মশলা কষানো হয়ে গিয়েছে, প্রেশার কুকার থেকে মাংসগুলো এখানে ঢেলে দিলাম আমি। তো এখন হতে থাক, আমি চান করে আসি, স্নানটা সেরে নিই। তাহলে না বরকে যদি বলি তুমি খেয়ে নাও, খাবে না। বললাম অমিতকে বললাম তোমাকে খেতে দিয়ে আমি চান টান করবো, গ্যাস টাস একবারে মুখে গ্যাস ওভেন মুছে নিয়ে তারপরে আমি চান সেরে ভাত খাবো। না প্রতি মানে ছুটির দিনে এরকম বলি, কিন্তু ও খেতে চায় না, একা আমাকে ছাড়া খাবে না। তো এখন কি করব বলো? তো আমি চানটা মাংসটা হচ্ছিলো হতে হতে ততক্ষণ আমি স্নান সেরে এসেছি। তো এখন দুজনে খেতে বসে পড়লাম। তো তারপরে আমি গ্যাস ওভেন মুছে আবার একটুখানি গা হাত পা ধুয়ে আসবো। তো দেখো খাওয়া হয়ে যাওয়ার পরে আমি গ্যাস ওভেন মুছে তারপরে আবার আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তো এইটাই পরেছিলাম, এটা পরে খাওয়া দাওয়া করে চান সেরে নিয়েছি। তো আবার এই নাইট ধোয়া নাইটিটাই আবার পরে নিলাম আমি। আমার না গায়ে একটু যদি এঁঠো জল ডিম মাছ মাংস রান্না করে আমি সেই নাইটিটা আমি হ্যাঁ পরে আমি বিছানায় উঠতে পারি না। আমি আমি একটু পিতপিতে ধরনের। তো যাই হোক, এখন নাইটিটা ধুয়ে মেলে দিলাম এখানে। আর বর কমলা লেবু এনেছিল, তো একটু কমলা লেবু খেয়ে নিলাম। তো এখন যাই একটু বিশ্রাম করি গিয়ে, একটু মোবাইল দেখে তারপরে ঘুম পেলে ঘুমিয়ে পড়বো। আবার বিকেলের দিকে একটু বাজারের দিকে বেরোবার ইচ্ছে আছে। ও অমিত বাড়ি থাকলে আমার বাড়ি থাকতে ইচ্ছে করে না, বলি বিকেলে বেরোবো তোমার সাথে। তো আমার যেন কেমন যেন লাগে ঘরে থাকতে। বর বাড়ি থাকলেই ওর সঙ্গে আমার বিকেলে একটু বেরোতে ইচ্ছে করে, কিছুই না, একটু বাজার থেকে ঘুরবো, একটু ফুচকা খাবো, এইটুকু আনন্দই আমার জীবনে অনেক আনন্দ। তো গুড ইভিনিং। তো দেখো মোবাইল দেখতে দেখতে একটু ঘুমটা দেরিতেই এসেছিলো, পৌনে পাঁচটায়। তো ঘুমিয়ে পড়েছিলাম, তো উঠলাম, আর উঠে ঘড়ির দিকে তাকিয়ে দেখি অনেক দেরি হয়ে গেছে ঘুম ভাঙতে। তো বরমশাই একটু চা করলো। বরমশাই ছুটির দিনে আগে প্রায় দিন চা বানাতো, কিন্তু এখন না বানায় না। তো ও আমাকে দেখে একটু দরদ হলো যে এত খাটাখাটনি করে এসেছি, যাই আমি একটু চাটা করি গিয়ে। তো আমি চাটা বানিয়ে নিয়ে আসলো, আমাকে ডাকলো। তো চাটা এখন খেয়ে নেব। আর আর বাজারে যাব কী করে, আর ইচ্ছে করছে না। একটু দেরি হয়ে গেলে না বাজারে যেতে আর ইচ্ছে করে না। তো এখন আর একটু চাটা, ওই দেখো না কটা বেজে গেছে।
বরকে বলছি যাবে বাজারে, বলছে কি করতে যাবে? ও আর কি মানে বুঝবে আমার কেন আমি বেরোতে চাই। আরে মনই হলো সব। একটু বাজারের দিকে বেরোলে কী হয়, বরের সাথে বেরোলে একটু ভালো লাগে, মনটা ভালো থাকে, একটু ঘুরু ঘুরু হয়, এই আর কি। তো এরা শুধু প্রয়োজন, প্রয়োজন ছাড়া এরা ঘুরতে ভালোবাসে না। তো আমার অত প্রয়োজনের ব্যাপার নেই, একটু ঘুরবো, ঘুরে একটু ফুচকা খাবো, নয় একটু ঘুগনি খাবো, এই আমার আনন্দ। তো যাই হোক, আর যাওয়া হলো না, তো চাটাই খেয়ে নিই। বরমশাই সকালবেলা চাটা করে, আমি চা খাই না, আমার অভ্যেস নেই, মা আর বরই খায়। আর একটু বিকেলের দিকে আমি চাটা করি। অনেক দিন পর একটু বরমশাই চা বানালো, তো তাই চা বিস্কুট খেয়ে দেখি কী করতে পারি আবার। এখন ছুটির দিনে বিকেলে সেমন আমার তেমন আমার কাজ থাকে না, রান্না বান্না তো সেরেই নেই, শুধু মায়ের একটু রুটি করব সাড়ে নটায় উঠে, ব্যাস। সব খাবারগুলো গরম ছিল, তাই একটু অল্প একটু ফাঁকা ফাঁকা করে রেখেছিলাম, নাহলে নষ্ট হয়ে যায়। গরম গরম তো আর ফ্রিজে তোলা যায় না। তো এখন আর আমি কি করব। এখন আমি আমার চুলের জটগুলো ছাড়াই বসে বসে। বর যাই হোক কী করবো আর, বর পাঞ্জাবি পরছে, তো আমি বললাম পাঞ্জাবি পরে কোথায় যাচ্ছ তুমি বেড়াতে? কী করবো আর, আমার আমি তো আর বেরোতে পারলাম না। এখন আমি বসে বসে আমার চুলের চুলের জটগুলো ছাড়াই, শ্যাম্পু করেছি তো, তা ওই ভেজা চুলগুলো আঁচড়াতে পারি না, কি চুল ওঠে আমার। তো সামনেটা একটু আঁচড়িয়ে কোনো মতে আমি সিঁদুরটা কপালে ছোঁয়াই। এই দেখো কমলা লেবুগুলো খুব মিষ্টি ছিল, কালকে অফিস থেকে ফেরার পথে না বর এনেছিল। আর দেখো কেমন এই এই জুতো কিনেছে বর, এই সেদিন এই জুতো কিনলো একশো নব্বই টাকা দিয়ে না পঁচানব্বই টাকা দিয়ে জুতো কিনলো। তো পায়ে ব্যথা লাগে, এখন আবার আজকে একশো টাকা দিয়ে ওই জুতোটা কিনে নি। আমি বললাম আবার জুতো কিনলে কেন? বলে এটা পায়ে ব্যথা লাগে। এইটা হচ্ছে অজন্তার, এই যে পুরো নীল, জুতোটা, এটা অজন্তার দামি জুতো। আর আজকে এটা একশো টাকা দিয়ে কিনে নিয়ে আসলো। তা আমাকে বলছে তুমি জুতোটা পরবে, তো ভালোই হলো, আমি জুতোটা পরবো, বাইরে বেরোলে দোকান টোকানে গেলে এই জুতোটা পরবো। আর মা বসে বসে টিভি দেখছে, তো মায়ের এটাই আনন্দ, মা টিভি দেখতে এত ভালোবাসে, তো বসে বসে টিভি দেখে। মা সিরিয়াল দেখার খুব নেশা। আমার আগে খুব নেশা ছিল, এখন অত নেশা নেই, এখন আমি মোবাইল দেখি। ওই মায়ের সামনে বসে থাকি, তাই টিভির দিকে একটু তাকাই। তো আমি আবার চায়ের বাসনগুলো ধুয়ে টুয়ে তারপরে একটু খাটে উঠে বসে একটু মোবাইল ঘাটাঘাটি করি। বরমশাই তো পাঞ্জাবি টাঞ্জাবি পরেছে, বললাম কোথায় যাচ্ছ? বলে কোথায় আর যাবো, একটু ওই বন্ধুদের সঙ্গে একটু গল্প আড্ডা করে বেরোবে। আমরা তো তো আর আড্ডার জায়গা নেই, কী করবো আর, ঘরে থাকবো, রান্নাবান্না করবো, এই আর কি। তো মোবাইলটা আছে বলে সময়টা কেটে যায়। তো এখন চার বাসন ধুয়ে টুয়েই আমি একটুখানি আরাম করতে বসি, না হলে আজ হলো পরের দিন, গতকাল রাতে ভিডিওটা শেষ করতে পারিনি, তো যাই হোক মনে থাকে না ভিডিও করতে। তো আজকে পরের দিন সোমবার, ও বড়মশাই কাজে বেরোচ্ছে, বর খেলো, খেয়ে দিয়ে কাজে বেরোলো। তো মা ওপরে পুজো দিচ্ছে, এখন আমি একটু চা করব, আমি আমার মা একটু চা খেয়ে নেব, চা বিস্কুট খাবো, এই টিফিন। তারপরে রান্নাঘরে ঢুকে দেখি কি রান্না বান্না করতে পারি। বর কাজে বেরিয়ে গেলে তারপরে যে চা করি না, খাটে বসে বসে একটু চা খাই, এই সময়টুকু আমার খুব মানে কি ভালো যে লাগে। তারপরে শরীরে অলসতা চলে আসে। না বাবা, অলসতা করলে হবে? শরীরে নামই মহাশয়, যত আরাম দেবে ততই আমার সমস্যা, কাজ করতে আর ইচ্ছে করবে না। কী করবে বলো, আমার কাজ তো আমাকেই করতে হবে। ভাবি একের সময় দৌড় একটুখানি আরাম করি, বসে বিশ্রাম করি। না গো, আরাম বিশ্রাম করলে আমার কাজগুলো করতে দেরি হয়ে যায়, জানো। নিজেরটাকে তো নিজেই বুঝে নিতে হবে, তাই না?
ভোটটা সেদ্ধ করে নিচ্ছি, ভাত হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি ভাত বানিয়েছি, কিন্তু ওই গ্যাসটা জ্বলছে না, বড় ঠিক করতে আসবে বলে আসলো না তো। সেদিন ঠিক করে দিয়েছি, এটা পাল্টাতে হবে ওখানটায়, আর চলছে না। তো এই পটল পোস্ত করবো মায়ের জন্য অল্প করে। এখানে আলু আছে, থোড়ে আলু দেব, এই যে থোড়ে আলু দেবো, আলু আছে ধুয়ে নিয়েছি। আর পটল পোস্তে একটু টমেটো দেবো, অল্প করেই করছি, পোস্ত অল্প আছে।
কদিন ধরে কদিন ধরে দুধ দিয়ে গোয়ালা দুধ দিচ্ছে না, গোয়ালা দাদা দুধ দিচ্ছে না কদিন ধরে। উনি সাইকেল থেকে পড়ে গিয়ে কীভাবে যেন পড়েছে, হ্যাঁ বুকে লেগেছে। এখন বাড়িতে ডাক্তার বলেছে এক মাস রেস্টে। তো মায়ের অসুবিধে হয়ে যাচ্ছে। আমি প্যাকেট ছোটো ছোটো, প্রথম ওই যে প্যাকেটে দুধ পাওয়া যায় না, একদিন বড় এনেছিলাম, দুদিন হয়েছে। মা বাসি দুধ তো খায় না, ফ্রিজে যতই রাখি অসুবিধা হয়। তাই ছোটো ছোটো প্যাকেট দুদিন ধরে ছোটো ছোটো প্যাকেট আনছি। এই মা জানলে খাবে না, মা প্যাকেট দুধ খেতে যায় না। এখন মাকে না জানিয়ে খাওয়াচ্ছি, কী করবো? মানুষটা খাবে কি? নিরামিষ খায়, একটু দুধ খায় দুবেলা, এক পোয়া দুধ অল্প অল্প করে দুবেলা খায়। তো মানুষটা খেতে তো হবে, একদম নিরামিষ খায়, তো দুধটা খায়। তাই তাই জন্য আমি ওই দেখি এক এক গোয়ালাকে বলেছে ওনার গরুর একটা বাচ্চা, গরুর বাচ্চা দেবে, একটা গরু হারিয়ে গেছে, তো এখন একটু অসুবিধে আছে। তাও বলেছিল যে চেষ্টা করবো, কই এলো না তো। তাই আবার প্যাকেট নিয়ে আসতে হলো আমাকে, কী করব আর কি করা যাবে। বাইরের পুচিগুলো ওদেরকে খেতে দিতে হবে, ওদের খেতে না দিলে আমি শান্তি পাই না। বড়টা সকালে আসলো, একটু মাংস দিয়ে ভাত মেখে দিলাম। তো ছোটো পুচকু সোনাটা সকালে এসেছিলো কিনা আমি জানি না, রোজ সকালে আসে, আমার দেখা পায় না, চুপচাপ আমার পা পোছের মধ্যে বসে থাকবে, তারপরেও আসবে। আজকে সকালে এসে চলে গেছে কিনা আমি বুঝ আমি দেখিনি। তো ও কী করবে, ঘরের পাপোশগুলোর মধ্যে বসবে। আমি ওকে পাপোশটা এই এই ঘরে এই এইখানে রেখে দিয়েছি, বসবে না ও। আমি আবার নতুন পাপোশ পেতেছি, ওই পাপোশের মধ্যে গিয়ে আমার মুখের সামনে বসে থাকবে, আমাকে না দেখলে হবে না। আমি যদি একটু দোতলায় উঠি, ও পেছন পেছন দৌড়ে দোতলায় উঠবে। আমি নামবো, ও দৌড়ে দৌড়ে নামবে, আবার পেছনে তাকাবে আমি নামছি কিনা, আবার নামবে, আবার পেছনে তাকাবে, আবার দেখবে আমি নামছি কিনা। তো ওখানে বাইরে থেকে ওরা বাইরে ঘোরে তো কত রকম নোংরা জায়গায় যায়। তা পা পা পোছের মধ্যে বসলে না, মানে ওই পা পোছে পা মুছে আবার খাটে উঠবো, ভালো লাগে না আমার। তার জন্য ওকে সেই পাপোশটাই দিয়েছিলাম এইখানে বের করে, ও বসবে না। আবার নতুন পাপোশ পাতবো, ওইখানে বসবে, মানে ঘরে বসবে আমার সামনে, আমার মুখের সামনে বসতেই হবে ওকে। এখন কি করা যাবে, একটা নাইটি, আমার নাইটি পেতে দিয়েছি, ওর মধ্যেও বসবে না। আমার নাইটি পেতে দিয়েছি, ওর মধ্যেও বসবে না।
ঘরেই বসবে। এবং ঘরের মধ্যে যদি রাখি আমি, ও যেখানে বসে সেটার মধ্যে ভুলে সবাই পা দেবে, ওটা পাড়িয়ে পাড়িয়ে আবার সব ঘর করবে। আমার একটু ভালো কুটকুটে তো আমি, ভালো লাগে না। আমার কত জায়গায় ঘোরে, এঁটো কাটা, কত নোংরা জায়গায় বিড়ালগুলো যায়।
এখন পটল পোস্ত বানাবো আমি। থোরটা সেদ্ধ হয়ে গিয়েছে, আর এখানে পটল ভাজা করে নিচ্ছি। আর অল্প পটল তো, তাই জন্য পোস্ত অল্প বেটে নিচ্ছি। আমি অল্প নিতে পারি না, অনেক পোস্ত হয়ে যায় আমার, মাপটা ঠিকঠাক বুঝি না আমি, তাই আজকে একটু অল্প। তা মা বলে এত পোস্ত এত পোস্ত। তো পটল পোস্তটা হয়ে গিয়েছে, দুবেলার জন্য বেড়ে নিলাম। তো মা এত খায় না, রাতেও এত খাবে না, এখান থেকে একটুখানি পটল নিয়ে রুটির সঙ্গে খাবে আর রেখে দেবে, আর এটা এবেলার এখানেও আবার রেখে দেবে। তো দিয়ে রাখি, মাকে বলি তোমার যতটুকু লাগে তুমি ততটুকু খাও, ভালো লাগলে সব খাবে, না ভালো লাগলে রেখে দেবে। ভালো না মানে এত খেতে চায় না মা, আমার খুব খাওয়া অল্প অল্প পরিমাণেই খায় মা। তো মাকে খালি বলে তুই এত দিস এত দিস, দেখো এই ছোটো ছোটো বাটি এগুলো কি এত বলো তো, না খেলে তো বিছনাশয্যা হয়ে যাবে তাই না? ঠিকঠাকভাবে খেতে দিতে হবে তো নাকি? খেতেই চায় না মা, টিভি দেখতে দাও টিভি দেখবে। মায়ের অল্প বয়সে খুব গল্পর বই পড়ার নেশা ছিল, খুব গল্পর বই পড়তো। তারপরে একটু চোখে একটুখানি চোখ চশমা নেওয়ার পরে চোখটা ভালো দেখতে পেত না। তারপরে শুনলো রেডিও, কানের সামনে রেডিও নিয়ে দেখতো, গেল কানটা একটু কম শোনে। তো এখন টিভি, টিভির নেশা খুব হয়েছে, টিভি আসার পরে খুব টিভির নেশা। মা যে বলে কি আমার এটা সব দেখা গল্প, আগে যে বঙ্কিমচন্দ্র শরৎচন্দ্র এসব যে সিরিয়ালগুলো হয় মা সব বইতে পড়া আগে থেকে। তো মাকে খেতে দিয়ে দিয়েছি, আর থোর ঘন্টটা একটু কেদা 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 করেছি, মা ভালোবাসে। তো আমি এখন চান করতে যাব। তো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করে দিলাম, কেন গতকালের থেকে ভিডিও শুরু করেছি শেষ করতে পারিনি, এখন আমি ভিডিওটা শেষ করে দেব। এখন মাকে খেতে দিয়েছি, এখন আমি চান সেরে আসি, গ্যাসটা একটু মুছে নিই, মুছে টুচে রাতে আবার রুটি যদি করতে হয়, অনেক সময় মা রুটি খায় না, কর্নফ্লেক্স খেয়ে নেয়। তো যাই হোক গ্যাস ওভেনটা মুছেই রাখি আমি, দুধ জাল দিতে হবে, তো রুটি করতে হবে, তো যাই চান করতে যাই। গ্যাস ওভেনটা জ্বলছে না, আজকে বলেছে, বরকে বলেছে আজকে আসবে ঠিক করতে, এখনও আসলো না। তাড়াতাড়ি তো আমি রান্নাবান্না করলাম, সকালবেলা আগেই ভাত বানিয়ে রেখেছি, গ্যাস ফ্যাস মুছেও রেখেছিলাম যে সকালবেলা যদি দশটা সাড়ে দশটা আসে সাড়ে দশটার মধ্যে আসে, আসলো না। তারপরে আমি রান্না করলাম, একটু দেরি হয়ে গেল, ওনার অপেক্ষায় থেকে থেকে দেরি হয়ে গেল রান্না করতে। তো এখন যদি চান করতে যাব আমি, এখন চলে আসলে মুশকিল, কেননা মা তো খেতে বসতে উঠতে পারবে না। কেন ব্রাহ্মণের বিধবা মানুষরা খেতে বসে উঠতে নেই, একদম উঠে মুখ টুক ধোবে একবারে। কিন্তু আমরা যেমন খেতে বসে বসে উঠতে পারবো, মায়েরা উঠতে পারে না। কেন আমার ঠাকুমাকে দেখেছি, দিদিমাকে দেখেছি, আমার মা বাবা চলে যাওয়ার পর মাও তা মাকেও তাই দেখে এসেছি, আমার শাশুড়ি মাকেও দেখে এসেছি, খেতে বসে উঠতে পারবে না। তো এখন কি করবো চিন্তায় আছি। আমি চলে চান করতে গেলে যদি চলে আসে গ্যাস ওভেন ঠিক করতে, এখন কি হবে? এখন বেল বাজাবে, বাথরুম থেকে আমার চিৎকার করতে হবে যে আমি স্নান করছি, চলে যান। আমাদের পাড়ারই, ক্লাবেরই। দাদাকে বলতে হবে পরে আসবেন, পরে আসবেন, এই বলতে হবে আর কি। তো যাই আমি এখন চান করতে যাই। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম, এই পর্যন্তই রাখলাম। এরপর দেখা হচ্ছে আজকাল নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good afternoon. ঠিক আছে, ভিডিও রোজই দিতে ইচ্ছে করে, কেন মোবাইলের সমস্যার জন্য আর কী করবো। টাটা।